এই যে আপনারা আমাকে যতই ভালোবাসেন, আমাকে যতই সম্মান দেন, আমি বিশ্বাস করি আমি সম্মান পাওয়ার একমাত্র কারণ হলো এই কোরআন। আমার সম্পর্ক যদি কোরআনের সঙ্গে না থাকতো আপনারা আমাকে এত ভালোবাসতেন। আমি আপনাদের দোয়াই বাংলাদেশের 64টা জেলায় কম বেশি মাহফিল করি, ভারতে মাঝে মধ্যে যাই, এই মাসেও যাবো 28 তারিখের দিকে। হাজার হাজার মানুষ আমার সামনে আসে, কথা শোনে, ওটা আমার জন্য বড় বিষয় নয়। আপনারা আমাকে ভালোবাসেন। এই গ্রামে প্রায় প্রধান বক্তা হিসেবে 2-3 বছর আলোচনা করেছি, আজকে করতেছি। এই শীতের মধ্যে বসে আপনারা আলোচনা শুনতেছেন, গ্রামের লোক ভালোবাসেন, এটাই আমার জীবনের সবচাইতে বড় অর্জন। কতক্ষণ ঠিক কিনা? হাজার হাজার লোক রংপুরে আমার ওয়াজ শোনে, এটা আমার বড় অর্জন নয়। ভারতে 20,000 লোক আমার ওয়াজ শোনে, এটা বড় অর্জন নয়। আপনারা কোরআনের মহব্বত সন্তান ভেবে নিজ গ্রামের ছেলে হওয়ার পরেও আমার আলোচনা শোনেন, এটাই আমার জীবনের বড় অর্জন। আমি দেখেছি আপনারা আমাকে অন্তর থেকে ভালোবাসেন। আমার জীবনের শুরু তো আপনাদের চোখের সামনেই। এই মসজিদে লাইলাতুল কদর শবে বরাতে আমি মাঝে মধ্যে 10-15 মিনিট ওই ইমামের আগে কথা বলতাম। আমি তো ইমাম না, নামাজ পড়ায় তো সেই মৌলানা আব্দুস সুবহান মাস্টার, বনভেটির মৌলানা রবেল, আপনাদের তো চেনেন সবাই। ওনার আলোচনার আগে 10-15 মিনিট কথা বলতাম। আবার ঈদগাহ মাঠে আব্দুল মান্নান হুজুর যখন নিয়োগ হলো, ওনার আলোচনার আগে আমি 30 মিনিট কথা বলতাম। আপনারা আগ্রহ নিয়ে শুনতেন, আমাকে উৎসাহ দিতেন, এটাই হলো আমার জীবনের সবচাইতে বড় সম্পদ। একটা কথা মনে রাখবেন, মানুষ শুধু চেষ্টা করে বিদ্যা দিয়ে বড় হতে পারে না, যদি মানুষের ভালোবাসা এবং দোয়া না থাকে। এজন্য আমিও কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের জন্য। যেখানেই যাই, বাংলাদেশের বিশ্বের যে দেশে যাই, আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আমি তো সন্তান, আমার ভুল হতেই পারে, আমি বড় হয়েছি এটা ভাবার কোনো দরকার নেই। সন্তান হিসেবে পরামর্শ দেবেন, ভুল থাকলে ধরিয়ে দেবেন, আমি শুধরে নেব। আপনারা আমার অভিভাবক, আমি আপনাদের সন্তান। এই ভালোবাসাটা আমি সারা জীবন পাবো তো ইনশাআল্লাহ। আর কোনো কিছু চাওয়ার নাই। আপনারা দোয়া করবেন, ভালোবাসবেন, ভুল হলে আমাকে সংশোধন করে দেবেন, আমি চেষ্টা করব সংশোধিত হওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনের জন্য এই মহাব্বতকে কবুল করুক, বলেন আমিন। তার কারণ আজকেরই একটা বাস্তব ঘটনা, এই যে ডাক্তার হাফিজুর রহমান বরাব্বা, ওনার ওখানে এক কোম্পানির লোক আসছে, ঔষধ কোম্পানি। আসে বলতেছে আপনাদের সবাই এখানে মাহফিল, প্রধান বক্তাকে? তখন ডাক্তার বরাব্বা বলতেছে আমার ভাতিজা আব্দুল সালাম। বলতেছে এই গ্রামেরই ছেলে এখানে প্রধান বক্তা ওয়াজ করবে, লোকজন শুনবে? তখন বরাব্বা বলতেছে শুনবে না মানে, প্রত্যেক বছরই তো ওয়াজ করে, ঢাকায় যাবে, সামনে ইন্ডিয়াতে যাবে। তখন উনি বলতেছে আমরা তো এতদিন শুনেছি বাড়ির গরু খুলির ঘাস খায় না, তো এখানে দেখলাম যে না, আসলে ঘাস যদি ভালো হয় হয়তোবা খাইতেও পারে। বরাব্বাকে বলছে, আমি জানালাতে শুনেছি, বরাব্বাকে ওই গল্প করলো তার দরজার ভেতরে। আমি এই জন্য আমি নিজেকে বড় মনে করি না। আমি কোথায় বড় বক্তা, কোথায় বড় ভাইরাল, কোথায় কি, ওগুলো আমি ভাবিই নি। আপনারা দেখেন আমি বাজারে যাই লুঙ্গি পরে, দেখেন না, সাধারণ পাঞ্জাবি পরে দেখেন না, আমার মধ্যে কোনো ভাব নাই, মোশন নাই। আমি চাই না আমার ভেতরে অহংকার থাকুক। আমি আপনাদের সন্তান, আমি সন্তান হিসেবেই থাকতে চাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
গোটা পৃথিবীর ভেতরে ইমানের পরীক্ষার কথা যদি আমরা বলি, বর্তমানে গোটা পৃথিবীর ভেতরে ইমানের পরীক্ষা দিচ্ছে আমার ফিলিস্তিনের মুসলমান ভাইরা। প্রতিদিন আপনার টেলিভিশন ফেসবুকের মধ্যে লক্ষ্য করে দেখতেছেন হাজার হাজার মুসলমানদেরকে গুলি করে করে হত্যা করে দেওয়া হচ্ছে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে গুলি করে করে শহীদ করে দেওয়া হয়, গর্ভবতী মাদের পেটের মধ্যে গুলি করে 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 বিদায় করে দেওয়া হচ্ছে। কিন্তু ফিলিস্তিনের ভেতরে এমন সব আশ্চর্যজনক ঘটনা ঘটে যাচ্ছে, আপনারা যদি জানেন শোনার পরে অবাক হয়ে যাবেন। বর্তমান গত 15 দিন আগের ঘটনা, ওই ফিলিস্তিনের ভেতরে আশিফা হসপিটালের ভেতরে 12 বছরের একজন যুবক যখন যুদ্ধ করার জন্য ইসরায়েলের হানাদার বাহিনীদের সঙ্গে চলে গেছে, তার মাথার মধ্যে যখন একটা গুলি করা হলো, ওই গুলির আঘাত পাওয়ার পরে হসপিটালের মধ্যে যখন তাকে ভর্তি করা হবে, এই যুবকের যখন মৃত্যুর সময় উপস্থিত হয়ে গেছে, সাকারাতুল মাউত যখন উপস্থিত হয়ে গেল, এই যুবকটা একবার ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়, একবার ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়। এই যুবককে ডাক্তাররা জিজ্ঞেস করে বলে, যুবক তোমার কি হয়েছে, তোমার কাছে জানতে চায়। যুবক ডাক দে বলে, আল্লাহর কসম করে বলি, জানি না তোমরা বিশ্বাস করবা কি করবা না, আমি বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার মৃত্যুর আগে আমার চোখের সামনে দেখতে পারতেছি আল্লাহর পক্ষ থেকে হাজার হাজার নবী রাসূল প্রেরিত হয়েছে। এই কথা শোনার পরে ডাক্তাররা বড় আশ্চর্য হয়ে গেল। পকেটের মধ্যে থেকে মোবাইলটা বের করার পরে ভিডিও করা শুরু করলো। 2 মিনিটের মধ্যে ভিডিও গোটা পৃথিবীর মধ্যে ভাইরাল হয়ে গেছে। এই যুবকটা যখন ডান বামে আবার বারবার বারবার তাকানো শুরু করে, এই ডাক্তারগুলো আবার জিজ্ঞেস করে বলে, যুবক এখন তুমি কি দেখতে পারতেছো বলো তো দেখি। এই যুবক ডাকতে বলে, আমার চোখের সামনে আমি হযরত আদম আলাইহিস সালামকে দেখতে পারতেছি, আমার চোখের সামনে মা হাওয়া আলাইহিস সালামকে দেখতে পারি, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পারি, আমি হযরত ঈসা মুসা আলাইহিস সালামকে দেখতে পারি, আমাদের শেষ জামানার পয়গম্বর আমি বিশ্ব নবীজিকে আমার চোখের সামনে দেখতে পারি। এই কথা বলার পরে ওই ডাক্তার আরো আশ্চর্য হয়ে গেল, ভিডিও বেশি করা শুরু করলেন। কয়েক মিনিট এই লোকটা যখন চতুর্দিকে তাকাতে কি করার পর এই ছোট্ট শিশুটা যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার মৃত্যুর পূর্বে সমস্ত মানুষদেরকে ডাক দে বলে, এ পৃথিবীর মানুষেরা, তোমাদের লক্ষ্য রেখে সাক্ষ্য রেখে বলতে চাই, ভালোভাবে জেনে নাও, আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, তবে বিদায় নিচ্ছি না। একটা কথা জেনে রাখো, আমার চতুর্দিকে এই হসপিটালের ভেতরে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ভেতর থেকে হাজার হাজার রহমতের ফেরেশতা আমাকে শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য রেডি হয়ে গেছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ইমানদারদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কে হেফাজত করবে? আরো জোরে বলে। এ বগুড়ার মুসলমান, কথাটা গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই ফিলিস্তিনের মধ্যে মুসলমান আর বেঈমানদের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, যুদ্ধটা কিন্তু সাধারণ কোনো যুদ্ধ নয়। এই যুদ্ধের মূল কারণ হলো মসজিদে আকসা। কি নাম বললাম? একটা কথা বলি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই সূর্য সৃষ্টির পর থেকে শুরু করে আজ পর্যন্ত নির্দিষ্ট গতিপথের মধ্যে সূর্যটা চলে, জীবনে কোনোদিন কিন্তু সূর্য থামে নাই। কিন্তু বুখারী শরীফ, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, এই সূর্যকে আল্লাহ তাআলা একবার থামায়া দিয়েছিল, এই সূর্যকে আল্লাহ আসমানের মধ্যে একবার থামায়া দিয়েছিল, অন্য কোনো কারণে নয়, ওই মসজিদে আকসাটাকে বিজয় করার জন্য। হযরত ইউসা বিনতে নুন আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গাম্বর, তার সৈনিকদেরকে নিয়ে যখন চলে গেলেন ওই মসজিদ আকসাটা বিজয় করার জন্য, ইহুদি খ্রিস্টানেরা তার সঙ্গে যখন যুদ্ধে বিগ্রহে লিপ্ত হয়ে গেল, গভীর মনোযোগ শেষ কথাটা বোঝার চেষ্টা করেন। এই ইউসা বিনতে নুন আলাইহিস সালাম যখন চলে গেলেন যুদ্ধ করতে, যুদ্ধ করতে করতে আসর নামাজ পার হয়ে গেছে। যখন সন্ধ্যা ঘনিয়ে ঘনিয়ে আসবে, ওই সময়ের শরীয়তের নিয়ম ছিল, ওই যুদ্ধটা চলতেছে শুক্রবারের দিন। জোরে বলেন কোন দিন? ওই দিন যুদ্ধ চলতেছিল শুক্রবারে, কিন্তু ওই শরীয়তের নিয়ম ছিল শনিবার হলো পবিত্র দিন, শনিবারের মধ্যে মাছ ধরা যাবে না, শনিবার দিন এলে যুদ্ধ করা যাবে না। কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই সময়ে যেই রকম শুক্রবারে গুরুত্ব, ওই সময়ের গুরুত্ব ছিল শনিবারের দিনের। ইউসা বিনতে নুন মনে মনে চিন্তা করলো, সূর্য যদি ডুবে যায়, শুক্রবার যখন শেষ হয়ে যাবে, সূর্য ডুবে গেলে কোন দিন শুরু হবে? ভালো করে বুঝবেন, বাংলা আর ইংরেজি দিন কিন্তু শুরু হয় সকাল থেকে, কিন্তু আরবির দিন শুরু হয় কখন থেকে? আগের দিনে সন্ধ্যে থাকে। চাঁদের সঙ্গে হলো সম্পর্ক। কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ইউসা বিনতে নুন মনে মনে চিন্তা করলো, সূর্য যদি ডুবে যায় তাহলে তো শনিবার পড়ে যাবে, আমি তো যুদ্ধ বিগ্রহ করতে পারবো না, আর তো মসজিদে আকসাটা বিজয় করতে পারবো না। একদিন যদি বন্ধ থাকে, হাজার হাজার ইহুদি খ্রিস্টান আবার নতুন করে আসবে, একদিন পরে যুদ্ধ হলে আমরা পারবো না। অথচ আজকে যদি একটা ঘন্টা সময় পাই, আমরা মসজিদে আকসাটা বিজয় করতে পারবো। কিন্তু মসজিদ আকসাটা কেমনে বিজয় করব? এই চিন্তা করার পরে ইউসা বিনতে নুন আলাইহিস সালাম সৈনিকদেরকে নামাজ পড়ানোর জন্য সৈনিকদেরকে যুদ্ধের দিকে ঝাঁপিয়ে দেওয়ার পরে নিজে নামাজ পড়া শুরু করলেন। ওই সিজদায় চলে গেলেন। দুই রাকাত নামাজ পড়ার পরে সূর্যের দিকে তাকিয়ে ডাক দে বলে, এ সূর্য, তুমিও যেই আল্লাহর সৃষ্টি, আমিও সেই আল্লাহর সৃষ্টি। তুমি যেই আল্লাহর হুকুমে আদিষ্ট, আমিও সেই আল্লাহর হুকুমে আদিষ্ট। তুমি যেই আল্লাহর কথা শোনো, আমিও সেই আল্লাহর কথা শুনি। ওই আল্লাহর প্রিয় মসজিদ হলো এই মসজিদ আকসা। ওই মসজিদ আকসাটা বিজয় করার জন্য যুদ্ধ করা শুরু করেছি। এ সূর্য, খবরদার, তুমি নড়তে পারবা না, তুমি যদি ডুবে যাও যুদ্ধ বন্ধ হবে, এই মসজিদে আকসাটা বিজয় করতে পারবো না। এই কথা বলার পরে ইউসা বিনতে নুন চিৎকার করে কান্না করতে করতে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে যখন দোয়া করে, আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাকতে বলে, সূর্য রে, তোকে সৃষ্টি করার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন তোকে থামতে বলি নাই, নির্দিষ্ট গতিপথের মধ্যেই তুই চলতে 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 থাকিস। কিন্তু আজকে ইউসা বিনতে নুন চোখের পানি ফেলে দোয়া করে, আমার মসজিদে আকসাটা বিজয় করতে যায়। ওরে ইউসা বিন নুন রে, ওই মসজিদ আকসাটা বিজয় করার জন্য আমি আল্লাহ ঘোষণা করলাম, ওরে সূর্য রে, তুই তোর জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবি, এক ইঞ্চি পরিমাণ তুই নড়তে পারবি না। লিল্লাহ তাকবীর। সূর্যকে কে হুকুম করেছেন? আরো জোরে বলেন। আর আল্লাহ যদি হুকুম করে সূর্য কথা শুনবে কি শুনবে না? আমার বন্ধুগণ মুসলমান ভাইরা, সূর্যটা জায়গার মধ্যে দাঁড়িয়ে গেল। ইউসা বিন নুন আলাইহিস সালাম যুদ্ধ করা শুরু করলেন। যুদ্ধ করতে করতে কয়েক ঘন্টা পার হয়ে গেল। ওই মসজিদে আকসাটা মুসলমানরা বিজয় করে ফেললেন। মসজিদ আকসা বিজয় করার পরে ইউসা বিন নুন আলাইহিস সালাম ওই মসজিদের মধ্যে ঢোকার পরে আস্তে করে যখন দুই রাকাত নামাজ আদায় করেছে, ওই দুই রাকাত নামাজ পড়ার সঙ্গে সঙ্গে দেখে ওই সূর্যটা হঠাৎ করে ডুবে অন্ধকার হয়ে গেল। ইউসা বিন নুনের মনে হয়ে গেল, আমি তো সূর্যকে স্তব রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলাম, কিন্তু কতক্ষণ সূর্যটি স্তব ছিল জানা তো দরকার নাই, আমরা তো বুঝতে পারি নাই। এই কথা বলার পরে সময়ের দিকে লক্ষ্য করে দেখে, যেই সময় তিনি দোয়া করেছিল ওই সময় থেকে আল্লাহ মসজিদ আকসা বিজয় করার জন্য ওই সূর্যটা আকাশের ভেতরে এক নয় দুই নয় 3 ঘন্টা পর্যন্ত আল্লাহ দাঁড়ায়া রেখেছিল। সেই মসজিদ আকসার জন্য মুসলমানেরা জীবন দিচ্ছে। আমার দেশের প্রধানমন্ত্রী বলেছে, আমরা ফিলিস্তিনের পক্ষে ছিলাম, ফিলিস্তিনের পক্ষে আছি, ফিলিস্তিনের পক্ষে থাকবো। আমরা বলতে চাই, ও দেশের প্রধানমন্ত্রী, শুধু ছিলাম আছি থাকবো বললে হবে না, ওই ফিলিস্তিনকে আমাদের সম্পূর্ণরূপে সাহায্য করতে হবে। আরো জোরে বলেন না কেন? তার কারণ আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলে, আমার নবী যে হাদিসের মধ্যে বর্ণনা করে বলে, ওই ফিলিস্তিনের ভেতরে ওই মসজিদে আকসার জন্য যারা যুদ্ধ করবে আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবে। আরো জোরে বলেন। সুতরাং আমরা বলতে চাই, ও দেশের প্রধানমন্ত্রী, আপনার কাছে অনুরোধ করে বলবো, শুধু মুখে মুখে ঘোষণা নয়, আপনি ঘোষণা দিয়ে দেন। আপনি যদি অনুমতি দেন, এই বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক আমরা রেডি আছি, আমরা নাম লেখাতে চাই। আপনার মাধ্যমে নাম লেখানোর পরে আমরা সাত সাগর 13 নদী পাড়ি দিয়ে ওই যে ফিলিস্তিনের মধ্যে যাব, আমাদের সদস্য হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব। আপনি যদি অনুমতি দেন, এই বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকেরা নাম লেখানোর মাধ্যমে আপনার মাধ্যমে আমরা ফিলিস্তিনে চলে যাব, ওই হামাসের সদস্য হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব, প্রয়োজনে জীবন দেব, মরলে শহীদ হব, বাঁচলে গাজী হব। তারপরে মসজিদে আকসা প্রথম কেবলা মুসলমানদের কেবলার জন্য এই যুদ্ধ করতে কারা কারা রাজি আছেন? দু হাত আল্লাহকে তুলে দেখা।
দেন একজন তাকবীর দেন দেখি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কেন বুড়ো মানুষ তাকবীর দিলে যুবকেরা কি করলো? বুড়ো চাচা তাকবীর দিলে ওরই তো ইমানের শক্তি বেশি। আপনাদের কি কষ্ট হয়? মন খারাপ করেন? আলোচনাকার মিনিট দশেক চলবে, 12টা কিন্তু বাজে গেছে, চালাবো না, শেষ করব। চলবে মিনিট দশেক চলবে। কারা কারা চলবে না হাত উঠান। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তার সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। সত্য সত্য কারা কারা চলবে হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড আগের মতো নাই, হাত নামান। আমাদের এইদিকে বিয়ে অবিয়ে খেলা হয় না। প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না নাই? এ প্রথমে হাত উঠে দেখি অবিবাহিত কারা কারা, দেখি যারা যারা বিয়ে করে হাত উঠে, হ্যাঁ অবিবাহিত, হ্যাঁ লিল্লাহি তাকবীর, হাত নামা। এখন যারা যারা বিয়ে করেছেন মুরব্বী বাবাজিরা দেখি, যারা যারা বিয়ে করেছেন হাত উঠান। লিল্লাহি তাকবীর। সাউন্ড কোনটা বেশি বা? আপনারা বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি। জোরে বলেন কি বেশি? এখন বিয়ে বা বিয়ে সবাই মিলে সাথে যদি একটা তাকবীর দেই, সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেবো, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, উই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে ওদের অন্তরে যেন কাঁপনি সৃষ্টি হয়। রাজি আছেন? দেখি সবাই টান টান করে হাত উঠান তো দেখি, সবাই হাতগুলো একটু নাড়ান তো দেখি, ঘুম ছেড়ে নাড়ান তো দেখি। আলহামদুলিল্লাহ, হাতগুলো মুষ্টি করে মুষ্টি। এ বাসা হাত উঠান দেখি, সবাই একটু গলা কাকে দেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা বাংলায় জালো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। রাত বাজছে 12টা 9 মিনিট, আপনাদের চোখের দিকে চাই মনে হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। কথা কন না কেন? মানে রাত 12টা কখন পার হচ্ছে আমরা বুঝতেই পারি। আর ওই যে বাইরে যারা দাঁড়িয়ে আছে এরা কারা? না না, এরা কি পোলা খাওয়া পাটি নাকি? অত সোজা না, ওয়াজ আরো 2 ঘন্টা হবে, মাজা ভেগা হয়ে যাবে, পোলা পাবেন না। দয়া করে ভেতরে ঢোকেন, লোক বাড়তিছে কমতিছে না। সুবহানাল্লাহ কোন? আরে ভাই 10টা মিনিট আসেন তো, বসেন তো দেখি, যে কয়জন আসেন বসেন, আলোচনা কি চলবে? কথা বলেন চলবে? তাহলে চিৎকার করে বলেন আজকের আলোচনার বিষয়টা কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। শেষ কথাগুলো আপনারা মাথার মধ্যে ভালো করে ঢুকানোর চেষ্টা করবেন। ইমানের পরীক্ষা কাকে বলে, যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আসলাম। আমার নবীজি এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে 1 নয় 2 নয় 3.5 বছর পর্যন্ত জেলের মধ্যে বন্দী ছিল। চিৎকার করে বলেন তো দেখি কয় বছর? আরো জোরে বলেন। এখন বলেন তো দেখি আমার নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য আমার নবীজি জেলের মধ্যে বন্দী হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমার নবীজি 3.5 বছর জেলের মধ্যে বন্দী ছিল। এখান থেকে বোঝা গেল এ বাংলার মুসলমান আমরা যদি ইমানের কথা বলি, ইমানের পথে চলি, ওই নবীজির মতো মাঝে মধ্যে আমাদেরকেও জেলে যাওয়া লাগতে। আরো জোরে বলেন, জেলে যাওয়া লাগতে। এই যে আপনারা আমাকে যতই ভালোবাসেন, আমাকে যতই সম্মান দেন, আমি বিশ্বাস করি আমি সম্মান পাওয়ার একমাত্র কারণ হলো এই কোরআন। আমার সম্পর্ক যদি কোরআনের সঙ্গে না থাকতো আপনারা আমাকে এত ভালোবাসতেন। আমি আপনাদের দোয়াই বাংলাদেশের 64টা জেলায় কম বেশি মাহফিল করি, ভারতে মাঝে মধ্যে যাই, এই মাসেও যাবো 28 তারিখের দিকে। হাজার হাজার মানুষ আমার সামনে আসে, কথা শোনে, ওটা আমার জন্য বড় বিষয় নয়। আপনারা আমাকে ভালোবাসেন। এই গ্রামে প্রায় প্রধান বক্তা হিসেবে 2-3 বছর আলোচনা করেছি, আজকে করতেছি। এই শীতের মধ্যে বসে আপনারা আলোচনা শুনতেছেন, গ্রামের লোক ভালোবাসেন, এটাই আমার জীবনের সবচাইতে বড় অর্জন। কতক্ষণ ঠিক কিনা? হাজার হাজার লোক রংপুরে আমার ওয়াজ শোনে, এটা আমার বড় অর্জন নয়। ভারতে 20,000 লোক আমার ওয়াজ শোনে, এটা বড় অর্জন নয়। আপনারা কোরআনের মহব্বত সন্তান ভেবে নিজ গ্রামের ছেলে হওয়ার পরেও আমার আলোচনা শোনেন, এটাই আমার জীবনের বড় অর্জন। আমি দেখেছি আপনারা আমাকে অন্তর থেকে ভালোবাসেন। আমার জীবনের শুরু তো আপনাদের চোখের সামনেই। এই মসজিদে লাইলাতুল কদর শবে বরাতে আমি মাঝে মধ্যে 10-15 মিনিট ওই ইমামের আগে কথা বলতাম। আমি তো ইমাম না, নামাজ পড়ায় তো সেই মৌলানা আব্দুস সুবহান মাস্টার, বনভেটির মৌলানা রবেল, আপনাদের তো চেনেন সবাই। ওনার আলোচনার আগে 10-15 মিনিট কথা বলতাম। আবার ঈদগাহ মাঠে আব্দুল মান্নান হুজুর যখন নিয়োগ হলো, ওনার আলোচনার আগে আমি 30 মিনিট কথা বলতাম। আপনারা আগ্রহ নিয়ে শুনতেন, আমাকে উৎসাহ দিতেন। এটাই হলো আমার জীবনের সবচাইতে বড় সম্পদ। একটা কথা মনে রাখবেন, মানুষ শুধু চেষ্টা করে বিদ্যা দিয়ে বড় হতে পারে না, যদি মানুষের ভালোবাসা এবং দোয়া না থাকে।
এজন্য আমিও কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের জন্য। যেখানেই যাই, বাংলাদেশের বিশ্বের যে দেশে যাই, আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আমি তো সন্তান, আমার ভুল হতেই পারে, আমি বড় হয়েছি এটা ভাবার কোনো দরকার নেই। সন্তান হিসেবে পরামর্শ দেবেন, ভুল থাকলে ধরিয়ে দেবেন, আমি শুধরে নেব। আপনারা আমার অভিভাবক, আমি আপনাদের সন্তান। এই ভালোবাসাটা আমি সারা জীবন পাবো তো ইনশাআল্লাহ। আর কোনো কিছু চাওয়ার নাই। আপনারা দোয়া করবেন, ভালোবাসবেন, ভুল হলে আমাকে সংশোধন করে দেবেন, আমি চেষ্টা করব সংশোধিত হওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনের জন্য এই মহব্বতকে কবুল করুক, বলেন আমিন। তার কারণ আজকেরই একটা বাস্তব ঘটনা, এই যে ডাক্তার হাফিজুর রহমান বরাব্বা, ওনার ওখানে এক কোম্পানির লোক আসছে, ঔষধ কোম্পানি। আসে বলতেছে আপনাদের সবাই এখানে মাহফিল, প্রধান বক্তাকে? তখন ডাক্তার বরাব্বা বলতেছে আমার ভাতিজা আব্দুল সালাম। বলতেছে এই গ্রামেরই ছেলে এখানে প্রধান বক্তা ওয়াজ করবে, লোকজন শুনবে? তখন বরাব্বা বলতেছে শুনবে না মানে, প্রত্যেক বছরই তো ওয়াজ করে, ঢাকায় যাবে, সামনে ইন্ডিয়াতে যাবে। তখন উনি বলতেছে আমরা তো এতদিন শুনেছি বাড়ির গরু খুলির ঘাস খায় না, তো এখানে দেখলাম যে না, আসলে ঘাস যদি ভালো হয় হয়তোবা খাইতেও পারে। বরাব্বাকে বলছে, আমি জানালা দিয়ে শুনেছি, বরাব্বাকে ওই গল্প করলো তার দরজার ভেতরে। আমি এই জন্য আমি নিজেকে বড় মনে করি না। আমি কোথায় বড় বক্তা, কোথায় বড় ভাইরাল, কোথায় কি, ওগুলো আমি ভাবিনি। আপনারা দেখেন আমি বাজারে যাই লুঙ্গি পরে, দেখেন না, সাধারণ পাঞ্জাবি পরে দেখেন না, আমার মধ্যে কোনো ভাব নাই, মোশন নাই। আমি চাই না আমার ভেতরে অহংকার থাকুক। আমি আপনাদের সন্তান, আমি সন্তান হিসেবেই থাকতে চাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।